গত প্রায় এক মাস হলো বা কাছাকাছি সময়ে জাতীয় পার্টির পরে একটা সন্ত্রাসী হামলা হয়েছিল এবং পুড়িয়ে দেওয়া হয়েছিল জাতীয় পার্টি। জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে দেশে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আবার নতুন করে জাতীয় পার্টি আগের মহিমা ফিরে আসছে। সাইনবোর্ড, ব্যানার সব লাগানো হয়েছে। সংস্কারের পরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। পুড়িয়ে দেওয়া জাতীয় পার্টি নতুন করে সংস্কার করে সম্পূর্ণ আগের রূপে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এই যে এই রুমগুলো কিন্তু এখনও দেখেন ভিতরে সে একই অবস্থা আছে, কার্যক্রম চালু করার চেষ্টা করছে। বর্তমানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান অবস্থান। ওই যে ভেঙে ফেলার যে দাগ ক্ষত এখনও রয়ে গেছে। পল্টন জাতীয় পার্টি অফিস, ঢাকা। ধন্যবাদ।